আমাদের এইচএসসি ব্র্যান্ডের আমাদের নিজস্ব তার পাবেন 1250 টাকা 1.0। ব্র্যান্ডেড নিতে গেলে আপনার মিনিমাম 2018 টাকা,
আপনি পেয়ে যাবেন 1.0 800 টাকা কমে।
800 টাকা কমে 1250 টাকা,
গ্যাং সুইচ সর্বোচ্চ কয় পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন?
সর্বোচ্চ 53%, 53%।
সর্বোচ্চ 53% ডিসকাউন্টে আপনারা ইয়েস Sunplus gang switch পেয়ে যাবেন।
Sunplus brand, সানপ্লাস আর ইয়েস ব্র্যান্ড এই দুইটাই পাবেন।
আপনারা মোটর কিনেছেন, এক ঘোড়া মোটর কিনেছেন, দুই ঘোড়া মোটর কিনেছেন, আপনারা এখান থেকে কিন্তু এক পিসও পেয়ে যাবেন। জাস্ট ভিডিওটা শেয়ার করে আসেন। ভাই এটা কত টাকা দাম দিচ্ছেন?
এটার দাম হচ্ছে 155 টাকা।
155 টাকা। আপনারা শেয়ার করে চলে আসবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ সেম দামে।
সর্বনিম্ন ধরেন 1000 টাকা লাগে, সর্বনিম্ন ধরেন 1000 টাকা।
1000 টাকা লাগিয়ে
আমাদের কাছ থেকে সর্বনিম্ন 550 টাকা।
কিন্তু অনেক চলা চলতেছে, ডিমান্ডও পেয়ে যাবেন।
হ্যাঁ, ডিমার এটা হচ্ছে আইপিএস ছাড়া, এটার রেট হচ্ছে আপনার গিয়া অনলি 80 টাকা।
আচ্ছা
5 ওয়াট।
এই দেখেন 330 টাকা রয়েছে খুচরা মূল্য। ভাই এটা ছিল কয় ওয়ার্ডের?
জি, এটা হচ্ছে আপনার 20 ওয়াট, এটা দিচ্ছে 120 টাকা।
এটা কেমন দিচ্ছেন বলেন তো? টিনের ঘরের ওয়ারিং আপনারা এক সুইচে সবকিছু পেয়ে যাবেন। একটা লাইট, একটা ফ্যান, একটা ডিম লাইট চলবে এবং একটা মোবাইল চার্জ দিতে পারবেন।
হ্যাঁ,
পুরা পিতলের হবে। পেয়ে যাবেন কত টাকার ভিতরে ভাই?
160 টাকা।
160 টাকার ভিতরে পেয়ে যাবেন এগুলো। এখানে কলিং বেল এখানে মাত্র 100 টাকা থেকে শুরু হয়েছে।
শুরু 350 টাকা পর্যন্ত শেষ পেয়ে যাবেন। 2 ঘন্টা চলবে, একটা না 2 ঘন্টা,
একটানা কয় ঘন্টা চলবে? একটানা 2 ঘন্টা চলবে। কয় বছরের গ্যারান্টি ভাই?
1 বছর
1 বছরের গ্যারান্টি। হাসান স্টার ইলেকট্রিক, হাসান ইলেকট্রিকের দোকানে হাসান স্টার নামে আপনারা বাল্ব পেয়ে যাবেন সব।
সম্পূর্ণ নতুন। হ্যাঁ, আমাদের কোম্পানির বিভিন্ন পাওয়ার কেবল পাবেন, পাওয়ার কেবল পাবেন যেটা আপনার ইন্ডাস্ট্রি বাড়ির মেইন লাইন তারের একটা 10তলা বিল্ডিং এর।
আচ্ছা, এটা হলো Dhaka Nawabpur Sundarban square super market. আপনারা যখন হাসান ইলেকট্রিক আসবেন, প্রথমে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 8 নম্বর গেটে আসবেন। আলমগীর ভাই, আপনাদের এখান থেকে কি 64 জেলায় মালগুলো যায় ভাই?
জি, 64 জেলা মাল যায়। এখানে ট্রান্সপোর্ট লোক থাকে, এরাই মালগুলো নেয়।
আচ্ছা, মানে আপনাদের মালগুলো এখান থেকে 64 জেলায় যারা ঘর ওয়ারিং এর মালামাল করে অথবা ইলেকট্রিকের ব্যবসা করে
হ্যাঁ, টোটালি ইলেকট্রিক মালটা এখান থেকে সাপ্লাই হয়।
এখান থেকে যাচ্ছে।
হ্যাঁ, এরাই, হ্যাঁ ওরাই নেয়।
আর আপনার দোকানে আসতে হলে 8 নম্বর গেটে আসতে হবে।
8 নম্বর গেট, জি, গেটে এসে আপনার 23 নম্বর দোকান, ওই যে হাসান ইলেকট্রিক দেখা যায়।
8 নম্বর গেটে এসে এটা এখান থেকে তাকাবেন, ওই দেখেন হাসান ইলেকট্রিক দেখা যাচ্ছে, এখান থেকে তাকালে পেয়ে যাবেন।
জি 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 জি, দোকান দেখা যায়।
এগুলো কি মাল পাঠাচ্ছেন?
হ্যাঁ, এটা আমার এই বড় ভাই নিছে।
আচ্ছা আচ্ছা, এটা এই এসি, এটা আপনার তার?
জি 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 জি, উনি বাগেরহাটের মাল, এইচএসসি। জি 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 জি
আচ্ছা, এই তারগুলো দিচ্ছেন মোটামুটি ইলেকট্রিকের আমাদের এই ভাই নিয়েছে না ভাই?
জি, এখানে ফিটিংস এর মাল, এখানে হচ্ছে ওয়ারিং এর মাল। হ্যাঁ, এই ভাই নিছে বাগেরহাটে।
আচ্ছা, এখান থেকে তাকাবেন, দেখেন হাসান ইলেকট্রিক, সহজ ঠিকানা, 8 নম্বর গেট।
8 নম্বর গেট, গেটের সাথেই দোকান, গেট থেকে তাকালে দেখা যায়।
সো বন্ধুরা, আমরা এসেছি হাসান ইলেকট্রিকে একটা সন্ধানমূলক ভিডিও দেওয়ার জন্য। কুরবানি ঈদের পরে কেমন কালেকশন রয়েছে, কেমন দাম জানার জন্য এসেছি। আমাদের এই ভাই এসেছে। আসসালামু আলাইকুম ভাইজান, কোন জেলা থেকে এসেছেন ভাই?
আমি বাগেরহাট জেলা থেকে আসছি।
ভাগনা জেলা থেকে এসেছেন।
জি,
মানে ভাইয়ের কাছ থেকে কেমন মাল কিনেছেন?
ইনশাল্লাহ আমি প্রায় 60-70 হাজার টাকার মাল কিনেছি।
আচ্ছা,
খুব ভালো, ভাইয়ের ব্যবহারও ভালো, এবং হাজি মানুষ, তাই আমি বাগেরহাট থেকে আসছি, কারণ এখানে আসলে প্রতারিত হব না আমি মনে করছি।
আচ্ছা, মাশাআল্লাহ,
এবং এসে যা দেখলাম তার ব্যবহার এবং তার যে মালের কোয়ালিটি খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, আচ্ছা
আমি বিজলি নিতে চেয়েছি, কিন্তু তার দেখে দেখলাম সেম, তাই বিজলি বাদ দিয়ে আমি তার ব্র্যান্ডেরই মাল নিয়েছি।
আচ্ছা
আমি খুব সুন্দর, আমার ভালো লেগেছে এখানে। সবাই আমি বলছি বাগেরহাট জেলা থেকে যারা দেখবেন আপনারা এই ভাইয়ের এই ঠিকানায় আসবেন।
ভাইজান, মানে ইনশাআল্লাহ ভাইজান, মানে ভাইয়ের কাছ থেকে যে মালটা নিয়েছেন এগুলো ঘর ওয়ারিং এর জন্য নিয়েছেন না ব্যবসার জন্য?
না না না, গড় ওয়ারিং এর জন্য নিয়েছি।
ঘর ওয়ারিং এর জন্য মাল নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
মানে 63,000 টাকার মাল নিয়েছেন। আপনার কি মনে হয় যে এই টাকার মাল আপনি আপনার জেলা শহরে নিতে গেলে কেমন
অন্য কোথাও নিলে এখানে প্রায় 20-25 হাজার টাকা আমার আরো বেশি লাগবে, বেশি লাগবে।
বেশি লাগতো? আর ভাইয়ের কাছ থেকে ভাইয়ের তার নিয়েছেন, গ্যাং নিয়েছেন?
হ্যাঁ, গ্যাং সুইচ বোর্ড সব নিয়েছি।
আচ্ছা,
আমি ওখানেও বাগেরহাটেও আমি দাম দেখিয়েছি, তারপর আসছি, এসে আমি টোটাল একটা আমি ই করলাম যে মোটামুটি 20-25 হাজার টাকা আমার সেভ হয়েছে।
হুম হুম। এই আমরা যে ভিডিও করে একটা ধারণা দিই, মানে ভিডিওতে দেখছেন যেরকম সেরকম পেয়েছেন কিনা, এটা আমার প্রশ্ন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অনেক জায়গায় ভিডিওতে আর কাজে আর কথায় মিল হয় না, এখানে তার কাজে কথায় ভাইয়ের মিল হয়েছে, সেই জন্য আমি হ্যাপি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই, এভাবে আসলে আমরা আপনাদের জন্য ভিডিও করি যাতে করে আপনারা সন্ধান দেখে আইডিয়া নিয়ে কেনাকাটা করবেন।
ঠিক আছে, আমিও বলবো যত কাস্টমার আমাদের আপনারা এই লাইভটি দেখবে তারা যেন সবাই এই ভাইয়ের কাছে আসে, এটা আমার তাদের কাছে আমার বলা থাকবে।
আচ্ছা ইনশাআল্লাহ, দোয়া থাকে ভাই। আর আমাদের ভিডিও কি আপনাদের উপকারে আসে ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
উপকার আসে বলে তো ভাইয়ের প্রতিষ্ঠানের সন্ধান পেয়েছেন, জানতে পেরেছেন, এখান থেকে মাল নিয়ে সন্তুষ্টি ইনশাআল্লাহ।
হ্যাঁ, তাই তো আসছি আমরা। ইনশাল্লাহ সন্তুষ্ট
ধন্যবাদ ভাই। যারা এরকম আপনার মতন ঘর ওয়ারিং মালামাল কিনতে চান ইনশাআল্লাহ আপনারা ভিজিট করেন, নবাবপুর ভিজিট করেন, হাসান ইলেকট্রিকের তার ভিজিট করে দেখে কম্পেয়ার করে নেন। কিনতে আসলেন বিআরবি বিজলি, এখন দামে তো জিতেছেন, যার কারণে এই সিসি কেবল উড়ান কেবল নিয়েছে।
ইনশাল্লাহ। হ্যাঁ, এবং তার তামাটাও আমরা চেক করেছি, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
ওই বিজলি আর তামার কোনো ফারাক নেই, হ্যাঁ একই তার, সেই আমি তার বিজলি ছেড়ে এটাই নিয়েছি।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই, দোয়া থাকে আপনার জন্য।
ওকে ওকে।
প্রতিষ্ঠান মূলত কি কি পাওয়া যায় বলেন তো ভাই?
আমার প্রতিষ্ঠানে মূলতভাবে গ্যাং সুইচ, বাড়ি ওয়ারিং এর যত আইটেম লাগে, একটা দোকান সাজাতে যত আইটেম লাগবে সম্পূর্ণ আইটেম থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর আপনার দোকানে শুধু তার আর তার দেখতে পাচ্ছি ভাই, নিজস্ব HEC মানে?
যে এটা আমার নিজস্ব ব্র্যান্ডের এইচইসি ব্র্যান্ড। হ্যাঁ, ব্র্যান্ড হাসান ইলেকট্রিক কোম্পানি। হাসান হচ্ছে আমার ছেলের নাম,
আচ্ছা আচ্ছা, হাসান ইলেকট্রিক কোম্পানি, হাসান আপনার ছেলের নাম, আর আপনার নাম আলমগীর ভাই।
কোম্পানি ছেলের নাম। আমার নাম আলমগীর ভাই।
ওকে, আপনারা দর্শকরা মনে করবেন আমি হাসান ভাই বলবেন না, আলমগীর ভাই বলবেন।
আলমগীর ভাই, হ্যাঁ জি।
হাসান ইলেকট্রিক। বা এই যে তারগুলো এখানে 1.0 থেকে কত পর্যন্ত তার আছে?
1.0 থেকে শুরু করে মোটা মালের মধ্যে 10 আর পর্যন্ত থাকে, 10 এর মধ্যে।
10 পর্যন্ত তার রয়েছে।
হ্যাঁ
আর এখানে দেখেন সার্কিট ব্রেকার, আপনি ঘর ওয়ারিং করবেন, সার্কিট ব্রেকার কিন্তু সবারই দরকার, সার্কিট ব্রেকার পেয়ে যাবেন।
জি,
তারপরে দেখেন এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন গ্যাং সুইচ পেয়ে যাবেন, আবার ভ্যাকলুট আইটেম পেয়ে যাবেন। ভ্যাকলুট আইটেম আপনার নিজের কোম্পানির ভাই, হাসান স্টার, এগুলো সব আপনার নিজের কোম্পানি।
হ্যাঁ, আমার নিজস্ব কোম্পানি হাসান স্টার, সব আমার নিজস্ব কোম্পানি।
আর এই প্রতিষ্ঠানে আমাদের এই ভাই থাকবে, আবার আমাদের এই ভাই থাকবে, মূলত ভাইকে বেশি পারেন, সবকিছু বিল টিল সব ভাই বেশি করে।
আমার এই প্রত্যেকটা ভাই আছে। হ্যাঁ ভাই থাকে, এটা ছোট ভাই, হ্যাঁ, আর এটা আমার ফ্রেন্ড, ওই থাকে বেশি, ও আর ওই দুজন থাকে।
আচ্ছা, ওই থাকে ইনশাল্লাহ। আলমগীর যদি নাও থাকে আপনারা ওনাদেরকে পেয়ে যাবেন, সেম রেটে পেয়ে যাবেন।
জি জি, ইনশাল্লাহ
আবারও বলছি, ভিডিওতে যেভাবে বলা হয় ইনশাল্লাহ ভাই কিন্তু সেভাবে দেওয়ার চেষ্টা করবে।
ইনশাল্লাহ। আর চেষ্টা করি যে ভিডিওতে যে রেট ধরি বলি তার চেয়ে 10 টাকা হলো তাকে একটা লোকটা স্যাক্রিফাইস করতে, এটা চেষ্টা করি।
হ্যাঁ ইনশাল্লাহ। এই কথাটা কিন্তু ভাই আমার কাস্টমারের সামনে বলতেছে, সুতরাং যার আত্মবিশ্বাস আছে যে ভালো ভাই মাল দেয় সে কিন্তু সাহসে বলতে পারে।
হ্যাঁ 100% ভাই, 100% ভাই।
ভাই বেশি কথা বাড়াবো না, দ্রুত কিছু আমার আইডিয়া শেয়ার করেন ইনশাল্লাহ।
না আচ্ছা, আইডিয়া যদি শেয়ার করি, প্রথমে তো গ্যাং সুইচ বলি। আপনার গ্যাং সুইচ আমার কাছে দুইটা ব্র্যান্ডের, একটা সানপ্লাস ব্র্যান্ড, একটা ইয়েস ব্র্যান্ড, আমাদের দুইটা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সানপ্লাস আর ইয়েস ব্যান্ড, মানে এখানে যা দেখছি সব উন্নত মানের গ্যাং সুইচ আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটাই ব্র্যান্ড, আমি এটার দুটারই মূল ডিলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা সানপ্লাস ব্র্যান্ড, ইয়েস ব্র্যান্ডের মাল সম্পূর্ণভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
টোটাল সিরিজ কোম্পানি রেডি আমি মাল বিক্রি করি,
আচ্ছা আচ্ছা, কোনো প্রকার কোনো ই নাই ভাই।
কোনো রকম নাইকা। যদি আপনি কোনো রকম প্রমাণ করতে পারেন যে আমি ভিডিওতে যেভাবে বলছি তার চেয়ে অন্যভাবে ধরছি, উল্টোভাবে ধরছি, যদি কোনো ভাই ভিডিওতে বলতে পারেন অথবা আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের কমপ্লেন দিতে পারে, ওইবার জন্য 50 টাকা চ্যালেঞ্জ খাওয়াবো।
ওকে ভাই, অনেকে ভাই
আর ফ্যামিলি পুরো ফ্যামিলিটা চ্যালেঞ্জ খাওয়াবো।
ইনশাল্লাহ ভাই, হাসান আলমগীর ভাই, মানুষ অনেকে আমরা ভিডিওতে দেখি 35 থেকে 70% ডিসকাউন্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হচ্ছে কোনো ধোঁকাবাজি কথা না, আপনি জেনুইন। আমার এই ভাই আসছে যেভাবে পাবে, আমার অন্য ভাই যদি আসে সেভাবে দিতে হবে। বলেন
70% দেওয়া যাবে। আমি একটা জিনিস দেখাই, ফাইলটা নাও তো ভাইয়া।
একটু, বলেন তো ভাই, 70% কিভাবে দেয় মানুষ?
হ্যাঁ হ্যাঁ, 70% দেওয়া যাবে। এখন একটা জিনিস দেখাই দিই, এই যে একটা প্রাইস, এটা একটা প্রাইস লিস্ট, এটা কোম্পানির প্রাইস কিন্তু দেখেন এখানে লেখা আছে কিন্তু বিআরবি কেবল ইন্ডাস্ট্রি।
এটা হলো আপনার প্রাইস লিস্ট। ওকে,
হ্যাঁ, অথবা গ্যাংসুজে যাই, আপনাকে এই একটা গ্যাংসু যাই, এটাও কিন্তু কোম্পানির একটা প্রাইস লিস্ট।
বিআরবি কেবল, আচ্ছা, হুম হুম, টপ 10।
আবার কিছু প্রাইস লিস্ট আছে এরকম ব্লাঙ্ক,
ও আচ্ছা, এগুলো তো ভাই নিজস্ব তৈরি করা বা আচ্ছা আচ্ছা,
এটা নিজস্ব তৈরি করা। এরকম প্রাইস লিস্ট থেকে আপনার 70% 80% দিলেও কিন্তু আপনার লস হবে।
ও আচ্ছা, এভাবে মানে পার্সেন্টেজ বাড়া।
হ্যাঁ, কিভাবে দিবে? তাহলে 70% যদি দিয়ে দেয়, চায়নার থেকে একটা মাল আনতে গিয়ে 30% লাগে, ও মালের কোনো দাম নাই, প্রফিট করবে না কেউ।
তাহলে এটা রং ইনফরমেশন, 70%।
এটা সম্পূর্ণ মিথ্যা ইনফরমেশন। হ্যাঁ, সত্য ইনফরমেশন 70% দেওয়া যাবে, কিন্তু রেটটা মনে করেন ঘুরে ফিরে আমারটাই আসবে।
আচ্ছা আচ্ছা, এখন আমি সঠিক
আপনি যদি নিতে হয় তাহলে এরকম অরিজিনাল প্রাইস দেখে নেবেন।
সঠিক ইনফরমেশন শেয়ার করেন ভাই।
হ্যাঁ, এই যে এরকম অরিজিনাল প্রাইস দেখে নেবেন, যার মালের সাথে ছবির সাথে রেট থাকবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, দেখেন এই প্রত্যেকটা এই যে mat series, crown series, crown white, সব সিরিজ লেখা রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা সিরিজে লেখা থাকবে, এই ছবির সাথে মালের রেট থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনারা আসবেন, এরকম প্রাইস লিস্ট থাকবে, প্রাইস লিস্ট থেকে ভাই একটু আইডিয়া শেয়ার করেন, কয় পার্সেন্ট দিবেন ডিসকাউন্ট দিবেন?
হ্যাঁ, এটা ইয়েস ব্র্যান্ড, এটাও ইয়েস ব্র্যান্ড। হ্যাঁ, এই যে এটা সানপ্লাস ব্র্যান্ড, ঠিক আছে।
কয়? সানপ্লাস, ওকে, আচ্ছা,
প্রত্যেকটা ব্র্যান্ড দেখে দেখে আপনার আমার থেকে এরকম প্রাইস দেখে নেবেন, কিন্তু হোয়াইট কোনো প্রাইস দেখে মাল নেবেন না, কারণ তাহলে ঠকবেন।
হুম,
ওরা হচ্ছে নিজস্ব বানানো প্রাইস লিস্ট, ওইখান থেকে যদি নেন, ওইরকম ভাবে যদি নেন তাহলে 70% 80% ডিসকাউন্ট দেবো ভাইয়া,
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এখন জেনুইন প্রাইস লিস্ট কত টাকা হবে, কত পার্সেন্ট?
ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা এটা আমি বলছি। তারপর আসেন আমাদের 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 ক্যাবেলে।
আচ্ছা, তার সম্পর্কে বলেন। হ্যাঁ, হুম হুম হুম,
ক্যাবেলে আছে আমাদের 1.3 আছে, 1.5 আছে, 2.5 আছে।
1 পয়েন্ট, আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
আমি 1.3 দুইটা কোয়ালিটি করি, আর 2.0 দুইটা কোয়ালিটি করি। একটা দোকানদাররা বেশিরভাগ নেয়, আর একটা বাড়িওয়ালারা নেয়, ঠিক আছে।
বাড়িওয়ালা, ইয়েস, হুম,
একটা 1.3 1480 টাকা পর্যন্ত আছে, আবার একটা 1.3 2018 টাকা পড়ে, ডিসকাউন্ট বাদ দেয়, সম্পূর্ণ কমিশন বাদ দেয় 2018 টাকা পড়ে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
যদি আপনি 1450 টাকার মালটা নেন, আপনার ওই 1450-এর সাথে 2300 আর 2018 টাকার মধ্যে গ্যাজের মধ্যে অনেক ডিফারেন্স।
গ্যাজেট ডিফারেন্ট হবে, আচ্ছা
হ্যাঁ, এই কারণে কি হবে, আপনার বাস্তবে সরাসরি সম্মুখে এখানে আসতে হবে।
আচ্ছা,
এখানে এসব প্রত্যেকটা মাল আপনি ব্র্যান্ড খোঁজেন, সমস্যা নেই ভাই, ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে যদি এই মাল ভালো হয় তাহলে নেন, নয়তো নিয়েন না।
হুম হুম, ইয়েস।
আপনি এই করুন বলবো, আপনি সরাসরি আমার দোকানে আসবেন,
একটু আইডিয়া শেয়ার করবেন যে ব্র্যান্ডের তুলে আমি কত টাকা কম পাচ্ছি, যেমন 1.3 ব্র্যান্ডের নিলে কেমন লাগতে পারে?
মিনিমাম 30% কম 19-20 পাবেন, মিনিমাম 30%।
30% আমি কম পাচ্ছি। আচ্ছা আচ্ছা, হুম,
আমি বলবো না 50%, 50% বললে মিথ্যা হতে যাবে, কারণ ওরাও কি 50% লাভ করে না, কিন্তু আপনি মিনিমাম 30% 19-20 পাবেন আমাদের মধ্যে, ওদের মধ্যে, ঠিক আছে।
ইয়েস, ওকে ভাই, ঠিক আছে।
যেমন আমাদের যদি একটা 1.3 যেটা 2018 টাকা পড়ে, একটা ব্র্যান্ডের মাল নিতে গেলে আপনার গিয়ে প্রায় 2600-2700 টাকা পড়ে, 2700 টাকা সেভ পাবেন।
আচ্ছা, অর্থাৎ 700-800 টাকা সেভ পাচ্ছি, কিন্তু কাজ কিন্তু ভাই এখন ওই same quality.
Same quality, same quality ভাই।
ভাইরা কিন্তু ব্র্যান্ডেরও নিতে ছিল।
ওনাদের যে খরচ ভাই, টিভিতে অ্যাড করেন না ভাই, 20টা চ্যানেল থাকলে বছরে 2 কোটি টাকা খরচ আছে ভাই।
হুম,
আমার তো ভাই 2 কোটি টাকা ভাই না ভাই, আমার খরচ আপনি, আপনি আমার খরচ, আর কোনো খরচ নাই।
ও আচ্ছা, আপনাদের কোনো খরচ নাই, আপনাদের জাস্ট আপনার ইউটিউবারের মাধ্যমে খরচ, তাছাড়া কোনো খরচ নাই। আচ্ছা, তার সম্পর্কে একটু ধারণা দিব, তার যে কেটে দেখেন আসলে আমি গ্যাস কস্ট কিরকম, একটু দর্শক যারা বিদেশ থেকে দেখতেছে বা প্রবাস থেকে দেখতেছে তাদের আইডিয়া পেয়ে যেতে পারে।
এই দেখেন 1.3, এটা মিডিয়াম সাইজটা, হ্যাঁ এটা 1480 টাকা, 1480 টাকা।
এটা ছিল কত ভাই? 1.3। আচ্ছা, মিডিয়াম সাইজটা 1480 টাকা। 1.3 high quality.
এই যে হাই কোয়ালিটির মালটা, এই যে হাই কোয়ালিটির মালটা দেখাচ্ছি, এই যে হাই কোয়ালিটির মালটা, এটা যদি দেখাই আপনার আমি
আচ্ছা আচ্ছা, 1.3 হাই কোয়ালিটি মাল। হুম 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 আপনারা আসবেন,
সরাসরি আসবেন।
সরাসরি এসে দেখে শুনে নেবেন।
এই দেখেন
ও আচ্ছা আচ্ছা, এটা কত টাকা হাই? এটা
এটা 2018 টাকা। এবার দেখাই আপনার আমি এটার সাথে এটা গ্যাস মিলান, দেখেন ডিফারেন্স আছে
ও একটু শুধু গ্যাস, তাছাড়া অন্য কোনো সমস্যা না, সব এক সেম।
না, অন্য কোনো সমস্যা না। পিভিসি বলেন, সম্পূর্ণ বলেন, গজে বলবেন, সব ঠিক আছে, খালি গ্যাজে ডিফারেন্স।
আচ্ছা, অনেকে দোকানদাররা চায় একটু লো কোয়ালিটি বিক্রি করতে, কম, ইয়েস মিডিয়াম।
হ্যাঁ একটু মিডিয়ামের মধ্যে চায়, লো কোয়ালিটিও নেয় না, একটু মিডিয়াম কোয়ালিটির মাল নেয়, ওই ক্ষেত্রে দেখে শুনে নেওয়ার জন্য, কারণ কি লেগে আসলে ওনারা তো নিয়ে ব্যবসা করতে হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা ওকে ভাই, হুম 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 বুঝতে পারছি ভাই।
এরপর আমার যে ভিডিও রেট বলা আছে 1480 টাকা, দোকানদার ভাইদের জন্য 19-20 করা হয়।
আপনারা আলোচনা সাপেক্ষে আসবেন, ব্যবসা করার জন্য আলাদা রেট থাকবে ইনশাআল্লাহ।
জি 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 2.0 আছে, 2.0 আছে, মিডিয়ামটা 2350 টাকা, আর রানিংটা আছে আপনার হ্যাভিটা আছে আপনার 3080 টাকা, 3080 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, 3080 টাকা হ্যাভিটা।
যেমন একটা ব্র্যান্ড নিতে গেলে 4000 উপরে পড়ে, 4000 উপরে পড়ে।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়ের কাছ থেকে আপনারা 1.0 থেকে 16 RM পর্যন্ত তার পাবেন, 10 RM পর্যন্ত।
যে হ্যাঁ 1.0 থেকে শুরু করে 10 RM পর্যন্ত পাবেন, 2 ইন তার পাবেন। এটা হচ্ছে পল্লী বিদ্যুতের লাইন টানার জন্য, ঠিক আছে, হ্যাঁ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম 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 পল্লী বিদ্যুৎ লাইন টানার জন্য এই তারটা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
তারপর যদি বলেন আপনি পাওয়ার কেবল, এগুলো হচ্ছে পাওয়ার কেবল ইন্ডাস্ট্রিয়াল জন্য, ইন্ডাস্ট্রিয়াল জন্য, হ্যাঁ সম্পূর্ণ পাবেন।
ও আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল এগুলো পাওয়া যায় ভাই? আচ্ছা, যারা বড় বড় তার নিতে চান দেখেন এগুলো কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা সম্পূর্ণ পাওয়ার কেবল, হ্যাঁ সরাসরি চলে আসবেন।
যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন ইনশাআল্লাহ। ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এগুলো আলোচনা সাপেক্ষে নিতে হবে।
জি হ্যাঁ নিতে হবে। এরপরে আপনার মাদার সার্কিট ব্রেকার বলেন, মিটার বলেন, A to Z বলেন, A to Z আছে আসলে।
হুম, একটা মিটার আপনি বাইরে কিনতে গেলে মিনিমাম 1400-1500 টাকা লাগে,
আর আবার সর্বনিম্ন ধরেন 1000 টাকা লাগে, সর্বনিম্ন ধরেন 1000 টাকা, আমাদের কাছ থেকে সর্বনিম্ন 550 টাকা, 550 থেকে শুরু, 850 টাকা পর্যন্ত শেষ, ঠিক আছে।
আর 1000 টাকা লাগে, 550 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে দেখিয়ে দেন।
তারপরে দিয়ে আপনার বিভিন্ন ধরনের মাল আপনার কোডিং বেল আছে, 6 পিন আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ভাই 6 পিন ভাই বিভিন্ন রেটের একটু আইডিয়া শেয়ার করুন।
হ্যাঁ বিভিন্ন রেটের 6 পিন, সর্বনিম্ন একটা 6 পিন আপনাকে 50 টাকাতে শুরু, 50 টাকা শুরু, আপনার কি 180-90 টাকা পর্যন্ত শেষ।
আচ্ছা আচ্ছা, 50 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ওই যা দেখতেছেন ভাই যে কয়টা রেটই বলতে সব জেনুইন, কোনো ফাও রেট নাই।
আমার জেনুইন, কোনো আনজেনুইন কোনো রেট নেই না। আপনি যেমন এই যে এটারই 8 পিন 50 টাকা, আপনি 150 টাকা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই, ওকে। আচ্ছা হাসান ভাই, যেটা বলেছিলেন আপনার প্রতিষ্ঠানে সকল এই ইলেকট্রিকের এইচইসি ব্র্যান্ড নিতে পারবে।
জি জি কেবল থেকে শুরু করে, জি কেবল থেকে শুরু করা ইত্যাদি আপনি সম্পূর্ণ আইটেম পাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, কেবল পাবেন, আবার সার্কিট ব্রেকার সঙ্গে ধারণা দেন ভাই।
হ্যাঁ কেবল, সার্কিট ব্রেকার, হ্যাঁ সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকার আপনি যদি ভালো কোয়ালিটির মধ্যে দিতে চান, যারা বাসা বাড়িতে ব্যবহার করবেন তারা একটু ভালো কোয়ালিটি সার্কিট ব্রেকার নেবেন।
কি কি ব্র্যান্ডের আছে আপনার কাছে?
আমাদের কাছে হ্যাভেলস আছে, ইএস ব্র্যান্ডের আছে, তারপরে সিমেন্স আছে, হ্যাগার আছে, এই যে হ্যাগার, এই যে হ্যাভেলস, ঠিক আছে।
এলজি। হুম, আচ্ছা, হুম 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 আচ্ছা, হুম হুম, সকল ভালো ভালো ব্র্যান্ডের আছে এবং সব অটো কাজ করবে ভাই?
হ্যাঁ সম্পূর্ণ এবিবি আছে, লিগ্র্যান্ড আছে, 100% অটো কাজ করবে।
আচ্ছা
আবার আপনি যদি নেন কম দামি নিতে চান যে 120 টাকা 150 টাকা মাল নেবেন, এগুলো 1000% নিশ্চিত থাকবেন কাজ করবেন, আপনি মরে যাবেন না, কিন্তু সার্কিট ব্রেকার পড়বে না।
ভাই, ঘর বাঁচানোর জন্য পান বলা হয় এটাকে।
হ্যাঁ হ্যাঁ, ঘর বাঁচানোর জন্য একটা প্রাণ।
রক্তের সাথে সাথে সম্পর্কিত এরকম সার্কিট পাওয়া যায় ভাই?
হ্যাঁ, আরসিসিবি আছে, এই যে আরসিসিবি, যেটা আপনার কোনো রকম খালি লাগার হাতে স্পর্শ লাগার সাথে সাথে পড়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, মানে সকল ধরনের ভালো ভালো ব্র্যান্ডের পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, যে সম্পূর্ণ ব্র্যান্ডগুলো পাবেন আপনার।
আচ্ছা আচ্ছা, এগুলো আবার ইন্ডাস্ট্রিয়াল আকারে যারা নিতে চান দেখেন,
হ্যাঁ, এটা ইন্ডাস্ট্রিয়ালও আছে, আবার একটা পুরো বাড়ির মাদার। হ্যাঁ, পাঁচতলা বিল্ডিং এর পুরো 20টা ফ্ল্যাট আছে, 20টা ফ্ল্যাটের মাদার এটা।
পাঁচতলা দুইতলা বাড়ির মাদার এটা। আচ্ছা আচ্ছা, মানে এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে 440। হ্যাঁ, এগুলো আপনার এই মালটা কোম্পানি রেট আছে, কোম্পানি রেট থেকে 38% কমিশন পাবেন, 38% কমিশন পাবেন কোম্পানি রেট যা আছে।
আচ্ছা, 38% কমিশন। আচ্ছা, আপনারা বর্তমানে গরম পড়তেছে, আপনারা একটা মোটর কিনেছেন, আপনাকে এগুলো নিতে পারবেন, হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, মোটর সুইচ আছে, হ্যাঁ জি, ডিপি সুইচ, এটা ডিপি সুইচ, বিভিন্ন ধরনের মাল পাবেন।
কর্নার সুইচ পেয়ে, ডিপি সুইচ পেয়ে যাবেন।
আসলে কি ভিডিওতে তো আসলে এত আইটেম দেখানো সম্ভব না। এখানে মনে করেন এখানে জাস্ট স্যাম্পল, আমার প্রতিটা মালে এক ডজন দুই ডজন করে স্যাম্পল। আপনি যদি মন চায় যে আমার গোডাউন একদিন ভিজিট করবেন, তাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
গোডাউনে ঢুকলে আপনি মনে করেন করবেন ব্যাকলাইটের গোডাউন, মানে সমার।
ও আচ্ছা আচ্ছা, ওকে।
আসলে
আপনার সাথে ব্যবসা করার সুযোগ পাবে কি ভাই? ভাই কি হাসান স্টারে মাল নিলে কেমন লাভ হবে
আমার কাছ থেকে হাসান স্টারের মাল নেবেন 12 ডজন এক ডজন ফ্রি।
কি বলেন ভাই?
এটা আমার আজ থেকে প্রায় 4 বছর আগের থেকে এই একটা অফার চলতে মানে দিছি, যে এখনো সেটা রাখছি। হাসান স্টার সুইচ 160 টাকা ডর্জন, 12 ডজন এক ডজন ফ্রি।
160 টাকা ডর্জন, 12 ডজন মাল কিনবেন, এক ডজন ফ্রি।
12 বক্স মাল কিনবেন, এক বক্স ফ্রি পাবেন।
আর সব কি ভাই পিতলের?
সম্পূর্ণ পিতল কন্টাক্ট, আপনি যদি না হয় খুললা চেক করে সম্পূর্ণভাবে নেবেন।
অথবা যদি পিতল না হয় জরিমানা সব ফেরত দিবেন, পিতল যদি না হয়।
50,000 টাকা পুরস্কার দেবো। আপনি এক ডজন সুইচের দাম তো 160 টাকা, 50,000 টাকা দেবো পিতলের মাল,
হ্যাঁ, সব পিতলের হবে। আপনারা শুধু হাসান স্টারে জ্ঞান।
অনলি হাসান স্টারের মাল নিতে গেলে। আবার যদি আপনি যদি 60 টাকা 65 টাকা মাল খুলে যদি কোন পিতলের মাল হইব কিনা ভাই, তাহলে প্রশ্নটা উল্টো যাবো। এই যে 65 টাকার মাল আছে, শুধু লোহা কন্টাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বলে দিচ্ছেন আপনি ভিডিওতে 5 টাকা মাল 5 টাকা।
হ্যাঁ, আমি বলে দিব না কেন ভাই, 1000% লোহার কন্টাক্ট।
আচ্ছা আচ্ছা, যেভাবে চাইবেন,
কারণ দামে হচ্ছে একটা মালের দাম 6 টাকা, তারপরে কি দিবে আপনি, কি পিতল দিবে কি করে?
এটাই সত্য কথা।
হ্যাঁ, আপনার অনেকে বলে 10 টাকা পিস একটা পিতল কন্টাক্ট, এটা মিথ্যা কথা ব্যবসার জন্য।
এই যে হাসান ভাই, আলমগীর ভাই, আপনারা যে কথাগুলো বলতেছেন না যে আমার কাছে সব ভালো পিতলের মাল, আপনি কিন্তু উভয় বলেন না যে এটা 5 টাকা, 7 টাকা, 8 টাকা, যেটা সঠিক সেটা বলেছেন।
জি, না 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 না, সেটাই বলি ভাই।
এখন হুম হুম,
যেমন এই একটা সুইচ আছে, এই একটা সুইচ আছে, এটার দাম হচ্ছে আপনার গিয়া 240 টাকা ডর্জন।
240 টাকা ডর্জন।
হ্যাঁ, 240 টাকা ডজন এটা সুইচ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আবার এই একটা সুইচ আছে সেম কোম্পানির মালেই, সেম কোম্পানির মালেই অন্য কোম্পানি, এটা সেম কোম্পানি বলতে সেম ডিজাইনের মাল, অন্য একটা কোম্পানি, এটা রেট হচ্ছে 180 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ, তাহলে অনেক টাকা কমে যাচ্ছে,
হ্যাঁ, অনেক টাকা করছে। তাহলে আপনি কিভাবে আশা করেন যেটা পিতল কন্টাক্ট হবে মাল?
বুঝতে পারছি।
ভাই
দাম যেটা কম প্রোডাক্ট সেটা খারাপ, আর দাম যেটা ভালো প্রোডাক্ট সেটা ভালো।
খারাপ 100% ভাই, জিনিস একটু ভালো হবে ভাই।
ওকে ভাই, দেখতে পাচ্ছি হাসান স্টারে ভালো বিক্রি করেন ভাই।
আমার হাসান স্টারের বাল্ব 20 ওয়াট থেকে শুরু করে সর্বনিম্ন 5 ওয়াট, সর্বনিম্ন 5 ওয়াট।
হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন 300 30 টাকা রয়েছে খুচরা মূল্য ভাই। এটা ছিল কয় ওয়াটের?
জি, এটা হচ্ছে আপনার 20 ওয়াট, এটা দিচ্ছে 120 টাকা, 20 টাকা, 1 বছর গ্যারান্টি।
এটা কেমন দিচ্ছেন বলেন তো? 120 টাকা করে, মানে আপনারা ভাইয়ের কাছে সিরিজ আকারে পেয়ে যাবেন বাল্ব।
হ্যাঁ, সিরিজ আকারে পাবেন।
আচ্ছা হুম, ওকে ভাই।
ওয়াট কম 10 টাকা কম, ওয়াট কমে যাবো 10 টাকা কমে যাবো, এইভাবে আমাদের রেটটা।
আচ্ছা আচ্ছা, এসি ডিসি ভালো পাওয়া যায় ভাই?
এসিডিসি, হ্যাঁ এসিডিসি একটা না 2 ঘন্টা না চললে টাকা রিটার্ন।
এই দেখেন হাসান এসে লেখা রয়েছে এখানে, সিরিয়ালও নাম্বার দেওয়া রয়েছে ভাই, বলেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটা না 2 ঘন্টা না চললে টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা, এটা কত ওয়াট, কত টাকা দাম?
এটা 20 ওয়াট, 380 টাকা।
এর দাম কেমন? তো 60 টাকা বিক্রি করে ভাই,
হ্যাঁ, 60 টাকা বিক্রি করে একটা 50 টাকা একটা এসিডিসি পাওয়া যায়। আবার একটা এসিডিসি একটা ব্র্যান্ড কিনতে গেলে তারপর 700 টাকা লাগে। ওটা বলেন আপনি 700 টাকা মালের লগে কম্পেয়ার করবেন, যদি 700 টাকা মালের সাথে কম্পেয়ার করে যদি না হয় তাহলে আপনি বলবেন যে ভাই মালটা আপনি খারাপ মাল কেন দিচ্ছেন।
বুঝতে পারছি। অর্থাৎ অর্থাৎ আপনি যা দেখাবেন সব ভালো মাল, যাতে ব্যবসা করতে পারেন, ঘরে নিতে পারেন, এক বছর ব্যবহার করতে পারেন।
হ্যাঁ ভাই, আপনি যদি ঘর করেন 1 লাখ টাকা দিয়ে ঘর করে যদি চিন্তা করেন 50 বছর থাকবেন, আসলে কি থাকা সম্ভব?
না না,
আপনি একটা 20 লাখ টাকা দিয়ে ঘর করেন, ওই ঘরের মধ্যে আপনি 50 বছর থাকা সম্ভব।
ওকে,
এখন আপনি যদি 300 টাকা তার কিনে যদি আপনি কন, এই ধরেন একটা তার, এই যে একটা মাল, এটা বলে চায়না তামা, এটার বলে চায়না তামা।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি কোম্পানির নামটা দেখাইলাম না, এই কোম্পানির নামটা না দেখাইলাম না, এটা হচ্ছে চায়না তামা।
হুম,
এখানে এই তার দিয়া এটা হচ্ছে আপনার 200 টাকা 250 টাকার কয়েলের তার।
আচ্ছা আচ্ছা
মানে এই তার দিয়ে যদি চিন্তা করে যদি করেন, আমি চিন্তা করেন আমি এটাতে 20 বছর চালাবো, তাহলে কি আপনি 20 বছর চালাতে পারবেন?
আচ্ছা আচ্ছা, না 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 ভাই,
কখনো সম্ভব না। কিছু কিছু ভিডিওতে দেখি আমি নিজে দেখে মাঝে মধ্যে বোকা হয়ে যাই যে 10 কয়েল তারের দাম 200 টাকা, ভাই 1 কেজি সুতির দামও কিন্তু 190 টাকা। 10 কয়েল তারের দাম 200 টাকা কেমনে হয়?
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি কম দামি মাল খুঁজবেন, আপনি পস্তাবেন।
2000 টাকা কেমনে হয় ভাই? আমি কম দামি মাল করি না ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি ভালো মাল নিতে হয় তাহলে আমার দোকানে আসবেন, নয়তো আসবেন না।
হাসান স্টোরে আসতে হবে।
আমি ক্লিয়ার কাট ভিডিওতে বলি, যদি ভালো মাল নিতে হয় তাহলে আসবেন।
ওকে ভাই, ইনশাআল্লাহ ভাই, ওকে,
আর আমার দোকানে আসার আগে আমি একটা কথা বলবো আপনাকে, আপনি দুইটা দোকান জাস্টিফাই কইরা, দুই দোকান জাস্টিফাই করা প্রয়োজন আসবেন, তারপর আমার দোকানে আসেন, সরাসরি আসার দরকার নাই।
হুম, ইনশাআল্লাহ ভাই। আচ্ছা আচ্ছা, ওকে, যারা ঠকতে না চান,
আর মালের গুণগত মান দেখবেন। এখন ধরেন ওইখানে 5 টাকা দামে সুইচ দেখে যদি এখানেও যদি 60 13 টাকা সুইচ দেখে যদি ভাই 5 টাকা দেখেছি, তাহলে ভাই হবে না ভাই।
ইয়েস
আপনারা কোয়ালিটি বুঝতে হবে, মাল নিতে হলে কোয়ালিটি বুঝতে হবে।
ভাই, অনেকে 120 টাকা 10 টাকা বিক্রি করে, জেনুইন আসলে কত টাকা রেট?
এটা রেট হচ্ছে আপনার 160 টাকা, 160 টাকা।
160 টাকা, মানে তাহলে 110 টাকাটা কেমন হবে আর আপনারটা 60 টাকা কেমন?
লোহা কন্টাক্টের মাল হবে, পিতল কন্টাক্টের মাল লাগলে খুললে যদি বাইক কন ভাইকে খুলে দেখাই দিই।
আর আপনারা কি? সুতরাং এটা বুঝতে হবে দর্শকদেরকে যে যেটা কোয়ালিটি যেরকম সেটা দামও সেরকম।
জি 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 100% ভাই।
ওকে ভাই, এরকম পেয়ে যাবেন আপনারা, এই ডিমার পেয়ে যাবেন। বর্তমানে ডিমার কিন্তু অনেক চলা চলতেছে, ডিমারও পেয়ে যাবেন।
হ্যাঁ, ডিমার এটা হচ্ছে আইপিএস ছাড়া, এটা রেট হচ্ছে আপনার গিয়া অনলি 80 টাকা।
আচ্ছা আচ্ছা,
আবার আইপিএস সিস্টেম নিতে গেলে 135 টাকা।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা,
আইপিএস সিস্টেম আছে আমার নিজস্ব কারখানার মালিক, আইপিএস আছে 135 টাকা।
হুম হুম হুম
এই যে আইপিএস সিস্টেম এর লেখাই আছে, এই যে হাসান ইলেকট্রিক কোম্পানি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে শুধু আপনার মাল নিয়েও ব্যবসা করা যাবে।
আমি 99, হ্যাঁ শুধু আমার মাল চাইলে আপনি ব্যবসা করতে পারবেন, ঠিক আছে।
ওকে ভাই, তারপরে দেখেন বর্তমানে,
লাইট থেকে শুরু করে ক্যাপাসিটি শুরু করে যদি ইলেকট্রিকের মাল যদি চান এ থেকে জেড পর্যন্ত তাহলে আসবেন।
হুম, আচ্ছা আচ্ছা, যেমন এই একটা আইটেম, এগুলো বর্তমানে গরমে ভালো চলতেছে ভাই, এগুলো কেমন খরচ পড়ে?
হ্যাঁ, গরমে ভালো চলে। একটা ক্যাপাসিটার সর্বনিম্ন 30 টাকা, তো 30 টাকা আছে, 40 টাকা আছে, 50 টাকা আছে, 60 টাকা আছে, 100 টাকা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু 30 টাকা ক্যাপাসিটার বেচি না, 30 টাকা 40 টাকা ক্যাপাসিটার বিক্রি করি না।
হুম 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 হুম, আপনার কাছে সব ভালোগুলো না ভাই?
সর্বনিম্ন হলো 40 48টাতে শুরু, 48টাতে শুরু।
আচ্ছা আচ্ছা, 48 টাকা থেকে শুরু। ইনশাল্লাহ যারা মাল নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ের কাছে তার কিন্তু অনেক রয়েছে। রেট জানতে হলে হোয়াটসঅ্যাপে নক করতে হবে ভাই।
হ্যাঁ, রেট জানার জন্য হোয়াটসঅ্যাপ নক করেন, কিন্তু রেট জানার আগে কোয়ালিটি দেখবেন।
এই যে হ্যাঁ আলমগীর ভাই, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি রেট দেখলেন, কোয়ালিটি দেখলেন না, তাহলে আপনি মাল কিনা জিতবেন না।
সুন্দর কথা বলেছেন, কারণ কি 1.3 আমি ভিডিও করেছি, 1.0 900 টাকা আছে, আবার অন্য জায়গায় 1200 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে,
এই পার্থক্য হয় গ্যাজে গজে, তারপরে পিভিসি, ভিতরে তামা তামা নিয়ে অনেক কিছু আছে।
গেজে গজে। হ্যাঁ, অনেক কিছু আছে ভাই, অনেক কিছুতে আছে ভাই। হ্যাঁ, অনেক কিছু আছে ভাই। এখন আপনি আমার একটা হোয়াটসঅ্যাপ একটা লিস্ট পাঠাইলেন, আমি রেট দিলাম 25,000 টাকা, অন্য জায়গায় পাইলেন ধরেন 22,000 টাকা, তো 22,000 টাকার মালই 22,000 টাকা দিছে, 25,000 টাকার মাল 22,000 টাকা দিবে না।
হুম আচ্ছা, ইনশাল্লাহ। আলমগীর, আমাদের যে সকল ভাই যারা আপনার ভিডিও দেখে এসে মাল কিনবে, যেভাবে ভিডিওতে বলছেন ওনারা যেভাবে বলছে সেভাবে পাবে কিনা আমার দরকার।
হ্যাঁ হ্যাঁ, যদি এর চেয়ে যদি 19-20 হয় আপনাদের মাধ্যমে কমপ্লেন দেবে, যা জরিমানা করবেন আপনারাই করবেন, ওই কাস্টমারে নিয়ে,
আচ্ছা ভাইও, হুম আপনার
ওই কাস্টমার নিয়ে আমার জরিমানা করবেন, আমি তা মাথা পাইতে নেব।
ওকে ভাই, যারা মাল নিতে আগ্রহী যোগাযোগ করবেন।